বেকারদের জন্য যুবশ্রী প্রকল্প 2024 আবেদন শুরু হলো। সমস্ত কিছু তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। বিস্তারিত আজকে জেনে নিন কোন যোগ্যতায় আপনারা এটা আবেদন করতে পারবেন, আপনাদের আবেদন করবার জন্য বয়স কত লাগবে, কিভাবে আবেদন করতে পারবেন, সে সমস্ত ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। যুবশ্রী প্রকল্প অ্যাপ্লাই অনলাইন। রাজ্য সরকারের তরফে রাজ্যবাসীর জন্য বিভিন্ন প্রকল্পের মাধ্যমে সুবিধার হাত বাড়িয়ে দেন। রাজ্যের ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বিভিন্ন প্রকল্প চালু করেছেন রাজ্য সরকার। সেই রকমই রাজ্য সরকারের তরফে রাজ্যের বেকার যুবক যুবতীদের ঠিক প্রকল্প নিয়ে আলোচিত হতে চলেছে আজকের এই প্রতিবেদনে। ব্যাংক অ্যাকাউন্ট থাকলেই মিলবে এই প্রকল্পের সুবিধা, প্রত্যেক মাসে ১৫০০ টাকা করে। আপনি যদি একজন বেকার যুবক যুবতী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রাজ্যের বেকার যুবক যুবতীদের উদ্দেশ্যে চালু হওয়া প্রকল্পের নাম কি, এই প্রকল্প কিভাবে আবেদন করতে হয়, এই প্রকল্পের জন্য কি যোগ্যতার প্রয়োজন, আবেদন করবার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন ইত্যাদি বিস্তারিত তথ্যের উত্তর জানতে হলে আজকের এই বিষয়গুলো শেষ পর্যন্ত দেখুন। রাজ্য সরকার রাজ্যের ছাত্রছাত্রী সহ বেকার যুবক যুবতীদের জন্য বিভিন্ন প্রকল্পের মধ্যে অন্যতম একটি প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্প থেকে রাজ্যের বেকার যুবক যুবতীরা প্রতি মাসে ১৫০০ টাকা করে সুবিধা হিসেবে পান। এই প্রকল্প আবেদনকারী বেকার যুবক যুবতীরা উপযুক্ত যোগ্যতাগুলি থেকে থাকলে প্রতি মাসে ১৫০০ টাকা করে পাবে। এই যুবশ্রী প্রকল্প থেকে রাজ্যের বেকার যুবক যুবতীরা গত 2013 সালের ১ অক্টোবর থেকে সুবিধা পেয়ে আসছেন। যে সকল যুবক যুবতীরা এখনও পর্যন্ত এই প্রকল্পে যুক্ত হতে পারেননি কিংবা প্রকল্প বিষয়ে বিস্তারিত জানেননি, তারা প্রকল্প সংক্রান্ত বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জেনে নিন। প্রথমেই দেখব প্রকল্পের সুবিধাবলী। এই প্রকল্প থেকে রাজ্যের যুবক যুবতীদের বেকার নিচের সুবিধাগুলি আপনারা পেয়ে থাকবেন। ১ নাম্বার, এই প্রকল্পে যুক্ত হওয়ার জন্য ইচ্ছুক যুবক যুবতীরা নিচের যোগ্যতাগুলি থাকতে হবে। ১ নাম্বার, আবেদন প্রার্থীকে যুবক যুবতী হতে হবে, অর্থাৎ আবেদনকারী প্রার্থীকে কোনো রকম সরকারি বা বেসরকারি কাজের সঙ্গে যুক্ত থাকা চলবে না। ২ নাম্বার, ইচ্ছুক আবেদন প্রার্থীরা সর্বনিম্ন বয়স ১৮ বছর, ৪০ এবং সর্বোচ্চ ৪০ বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। আবেদনকারী যুবক যুবতীর কোনো বিদ্যালয় থেকে বা প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাস থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। ৪ নাম্বার, আবেদনকারী বেকার যুবক যুবতীদের এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম থাকতে হবে। employment bank মানে এই যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদের নাম নথিভুক্ত থাকতে হবে।
যে সকল বেকার যুবক যুবতীরা এই প্রকল্পে এখনও যুক্ত হননি, তারা নিচের পদ্ধতিগুলি অনুসরণ করে সহজেই যুক্ত হতে পারবে। এই প্রকল্প অনলাইনের মাধ্যমে যুবক যুবতীরা আবেদন জানাতে পারবে। আবেদন জানানোর জন্য আপনাদের www.employmentbankwb.gov.in এই ওয়েবসাইটে যেতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে আপনাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস আপলোড করে প্রিন্ট আউট কপি আপনাদের সঙ্গে রাখতে হবে। আবেদন করবার সময় দরকারি নথিগুলো যে সমস্তগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনাদের আধার কার্ড, আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন যেগুলো পাশ করেছেন সেগুলোর মার্কশিট, সঙ্গে কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, এই সমস্ত জিনিস ডকুমেন্টস আপনাদের কিন্তু লাগবে এটা আবেদন করবার জন্য। এই প্রকল্পের যদি আবেদন পদ্ধতি আপনাদের দেখতে হয়, আপনাদের জন্য আমি ডেসক্রিপশন বক্সে এটার আবেদন প্রক্রিয়ার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি ভালোভাবে দেখে নিয়ে তারপরে অনলাইনের মাধ্যমে আপনারা এটা আবেদন করুন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।